আসসালামু আলাইকুম। টুকরো কাপড় তো অনেকেই ফেলে দেন, তো ফেলে না দিয়ে এভাবে নিমা বানিয়ে নিতে পারেন আপনিও আপনাদের সোনামণির জন্য। তো এখানে আমি এক কালার কাপড় নিয়েছি, 4 গিরা, 4 গিরার মতো ছিল। আর এখানে প্রিন্টের কাপড় ছিল হাফ গজ। প্রথমে আমি এক কালার কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে নেব এবং বন্ধ সাইড থেকে 1.5 ইঞ্চি এভাবে মার্ক করে নেব এবং লম্বায় 4 ইঞ্চি এভাবে মার্ক করে নেব। তারপর একটি বক্স করব। বক্স করে এভাবে কোনাকুনি একটি দাগ টেনে নেব। দাগ টেনে নেওয়ার পর ওই কর্নার থেকে এভাবে 2 ইঞ্চি করে চওড়া মেপে নেব। তো আবারও একটি এভাবে বক্স করে নেব। বক্স করে আবারও কোনাকুনি এভাবে দাগ টেনে নেব বি শেপের মতো। এটা কিন্তু সামনের গলা, তো আমি পিছনের গলা কাটিং করে দেখাবো না, একই নিয়মে পিছনের গলাটি আপনারা কাটিং করে নেবেন। তো এখন আমি কাটিং করে নিচ্ছি। দেখুন কাটিংটি শেষ। এখানে দুটি পার্ট বের হলো, এটা মূলত একটি গলা। তো একই নিয়মে আপনারা পিছনের গলাটিও কাটিং করে নেবেন। তো এই যে কাপড়টি এভাবে সেলাই করে নেব, তার জন্য কাপড়টি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে কুচিগুলা গলার সাথে অ্যাডজাস্ট করে দেব। তো তার জন্য কাপড়টি কতটুকু নেবেন, হাফ গজ কাপড়টুকু পুরোপুরি 4 বাজে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে 2 ইঞ্চির মতো কাপড়টি সাইডে রেখে দেবেন। ও অত বেশি দিলে ভালো লাগবে না ছোট বাবুদের জন্য। তো আর 2 থেকে 2.5 ইঞ্চি হাতের মোহরা কাটিং করে নেবেন। আমি এখানে প্রায় 2.5 ইঞ্চির মতো হাতের মোহরা কাটিং করে নেব আর বাকি কাপড়টুকু কাটিং করে ফেলে দেব। কাটিং করা শেষ। একেবারেই সহজ নিয়মে সিম্পল নিমাটি আপনারা তৈরি করতে পারবেন, শুধুমাত্র ভিডিওটি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে। তো এই যে ঠিক এইভাবে নিমাটি তৈরি করব, তার জন্য আমি এখানে কুচি অ্যাডজাস্ট করব। তার জন্য এই যে বাড়তি কাপড়টুকু দিয়ে কুচির কাপড় রেখে দিয়েছি, তা আপনাদের দেখাবো। আর এই যে গলাটি দুটি পাট ছিল, ওই দুটি পাট গলাকে এভাবে একটা করে সেলাই দেব, তারপরে এভাবে উল্টিয়ে নেব। উল্টানো নেওয়ার পর একটি করে টপসিন দিয়ে দেবো। তো দুটি পাট গলাটি এভাবে সেলাই করে নেব। দুই পাট গলাটি সেলাই করে নেওয়ার পর শোল্ডার জয়েন করব। শোল্ডার জয়েন করার পর এই যে হাতার আরমোলটি এভাবে ভেঙে সেলাই করে নেব। সেলাই করে দুই সাইডে সেলাই করে নেব। এখন আমরা গলায় যে কুচি ব্যবহার করব তার জন্য এভাবে বড় করে সেলাই মেশিনের সেলাইটি বড় করে এভাবে একটি সেলাই দিয়ে দেব। তারপর সুতাটা টেনে টেনে কুচিগুলো দিয়ে দেব। খেয়াল করবেন কিভাবে আমি কুচিগুলো দিচ্ছি। এই যে একটি পাশে সুতা এভাবে ধরে এভাবে এভাবে টান দিলে কিন্তু কুচিগুলা সুন্দরভাবে হয়ে যাবে। তো এখন আমি গলার সাথে অ্যাডজাস্ট করব। এই যে দেখুন কি সুন্দরভাবে মিলে গেল। তো আমি এখানে গলার এখানে কুচি ব্যবহার করব, তার জন্য কুচিটি আগে রেডি করে রেখেছি। আপনারা কুচির কাপড়টি কিভাবে নিতে হয় তা তো জানেন। আমি একেবারে 1 ইঞ্চি চওড়া করে তারপর কুচিগুলা দিয়েছি। এই যে দেখুন 1 ইঞ্চি চওড়া কুচি দিয়েছি। কুচিগুলোকে এভাবে ভিতরে একটু আরমলের সাইজ অনুযায়ী রেখে তারপর বাকি অংশটুকু এভাবে সেলাই করে দেব। পুরোটা এভাবে সেলাই করে দেওয়ার পর দেখুন কিভাবে আমি সেলাই করে উল্টিয়ে নিয়েছি। এখন তার উপরে একটি টপসিন দেব, সাথে আরমলের কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে দেব। এই যে সেলাই করতেছি, উপরে একটি টপসিন দিয়ে দিচ্ছি। আপনারা ফিনিশিংটা সুন্দর আনার জন্য আস্তে আস্তে সেলাই করবেন। আমার এখানে ভিডিও স্লো মোশন বাড়িয়ে দিয়েছি, তার জন্য এভাবে চালু দেখাচ্ছে। তো আস্তে আস্তে সেলাই করবেন, দেখবেন সুন্দর হবে। তো দেখুন সামনের পাটি রেডি। এখন আমি পিছনের পাটিও রেডি করে নিয়েছি, নিয়ে শোল্ডারটি আটকে নেব। এই তো নিমাটি বানানো প্রায় কমপ্লিট। এখন সাইড জয়েন করব। সাইড জয়েন করে নিচে জয়েন করে সেলাই করলেই কমপ্লিট। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।